পুরো বাংলাদেশের গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটা কথা, আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। কিছুক্ষণ আগে আমাদের বান্দুরাতে কিন্তু একটা বাচ্চাকে অপহরণ করে নিয়ে গেছে স্কুলে যাওয়ার সময়। তাই আপনারা যারা আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান, একটু নিজেরা নিয়ে যাবেন, না হলে একটু সতর্কতা বা কারো সাথে পাঠাবেন। কারণ স্কুলের সামনে থেকে কিন্তু এই কাজগুলো বেশি হয়ে থাকে। অপহরণকারীরা কিন্তু স্কুলের সামনে থেকে উঠিয়ে নিয়ে যায় বাচ্চাগুলাকে। এই মাইক্রোবাসটি দেখতেছেন, এই মাইক্রোবাসে করেই কিন্তু উঠিয়ে নিয়ে গেছে। কিন্তু ভালো খবর হলো, তারা কিন্তু ধরা পড়েছে পুলিশের হাতে। সো আপনারা যারা বাংলাদেশের প্রত্যেকটা গার্ডিয়ানকে বলবো, আপনারা আপনাদের শিশুদের একটু সাবধানে অবলম্বন করবেন। আর এই কাজটা হয়েছে দোহারে। দোহারে কিন্তু তাদের কথা মতো আরও দুইটা মাইক্রোবাস আছে, তারা কিন্তু এই যে অপহরণকারী, এই অপহরণগুলা কিন্তু তারা এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে। সো যারা এই কাজটা করছে তাদের শাস্তি চাই, একবারে গঠনমূলক, মানে যেটা প্রাপ্য, একবারে সর্বোচ্চ শাস্তি চাই, বাংলাদেশের আইনের সর্বোচ্চ শাস্তি চাই, যাতে অন্য কেউ এই কাজটা আর ভুলেও করতে না পারে। কারণ একটা বাচ্চা প্রত্যেকটা বাবা মার কাছেই কিন্তু গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার বাচ্চা। সো আপনারা যারা বাবা মা যারা আছেন, গার্ডিয়ানরা, তারা একটু সতর্ক থাকবেন, আপনাদের বাচ্চাদের একটু সতর্ক রাখবেন। কারণ যেখানেই পাঠান একটু নিজেরা যাবেন। যারা ছোট আছেন, এই দেখতেছেন এই বাচ্চাটা খুবই ছোট, এই বাচ্চাটা কিন্তু খুবই ছোট। সো এরকম যাদের ছোট ছোট বাচ্চারা আছে, স্কুলে পাঠান, একটু নিজেরা নিয়ে যাবেন, কষ্ট হলেও নিজেরা নিয়ে যাবেন, তাহলে কিন্তু এই কাজগুলোর সম্মুখীন হবে না। আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না জানি না হয়, এই দিকটা সবসময় ফলো করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।